শরীর তদন্ত করে আওতায় আনার জন্য।
প্রশাসনের জবাব চাই। আমার বোনের ধর্ষণ কেন?
অবগত আছেন, আমরা এখানে কেন সমবেত হয়েছি। গতকাল থানচি উপজেলায় বিন্দু ইউনিয়নের বংখইপাড়ায় এক আদিবাসী খিয়াং নারীকে টেনে খিস্টে নিয়ে গিয়ে ধর্ষণ এবং যারা সমবেত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, প্রশাসনের সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে
স্থানে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে আহ্বান করছি ব্যানারের পিছনে এসে দাঁড়াতে। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
বন্ধুগণ, আজকের এখানে উপস্থিত আমার আদিবাসী ছাত্র জনতা।
বাঙালি সুরে, বাঙালি ছাত্র ছাত্রীদেরকে ডেকেছি, আসো একটু দাঁড়াও। কই? কই? আপনারা একজন আসবেন না। বাঙালি নারী কি ধর্ষিত হয় না? বাঙালি নারী কি হত্যা হয় না? তখন কি নেলি দাঁড়ায় নাই? নেলি না, মিনা, তুমি বলো। হাজার বার আমি এখানে বাঙালি নারীদের জন্য দাঁড়িয়েছি। আমার কাছে কোনো জাতি নাই, ধর্ম নাই। তাহলে কেমনে বলে সংস্কৃতির বান্দরবান ভাগ করে কে রেখেছে? যারা ভাগ করে রেখেছেন, খবরদার, খবরদার, ভেদাভেদ করে রাখবেন না। আমরা আগে সংস্কৃতি বান্দরবান চাই, ভ্রাতৃত্ব বান্দরবান চাই, আমরা কোনো ভেদাভেদ চাই না। ধর্ম বর্ণ ঊর্ধ্বে মানবতার মূল পতাকা তলে থাকতে চাই। সুতরাং বলি, মানবতার পতাকা তলে আসুন, দেশকে ভালোবাসুন, দেশকে সুরক্ষিত রাখুন, মাটি এবং মাকে সম্মান করুন। সবার প্রতি অনেক ভালোবাসা। আমি যদি কিছু ভালো কাজ করে থাকি, পুণ্যময় যদি কিছু করে থাকি, আমার যে বোনটা স্বর্গীয় হয়ে গেছে, আমি তাকে আমার সে মৈত্রী দান করছি। তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। সমবেদনা জানানোর ভাষা নাই। তবে এইরকম মৃত্যু, এইরকম হাহাকার আর শুনতে চাই না, শুনতে চাই না। আমরাও মারাও জেগেছি। সারা বাংলাদেশে আমার খবর হয়ে গেছে, খবর হয়ে গেছে। ওরা বলছে, "নেলিয়া বান্দরবানে আসবো?" আমি বলছি, "দাঁড়া, দাঁড়া।"
সাথে এবং আরাকান দাবিতে আজকে এখানে দাঁড়িয়ে আছি। আমি প্রথমেই ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
এ যাবৎ যত রকম ধর্ষণ হয়েছে এবং ধর্ষণের পরে যাদেরকে হত্যা করা হয়েছে, এই প্রত্যেককে যে মামলাগুলো রয়েছে, এই মামলা যদি দ্রুততার সাথে এবং সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত করা না হয়, তাহলে এই ধরনের ধর্ষণ আরো চলতে থাকবে। এটি সিরিয়ালি, এর ধারাবাহিকভাবে এটা চলে আসবে। আমি চাই না এই ধরনের ঘটনা কোথাও আর না ঘটুক। আমরা
সম্প্রতি বান্দরবানের থানচি উপজেলায় যে দুর্গম উপজেলা, দুর্গম ইউনিয়নে, কেন্দুর মতো একটা ইউনিয়নে, যেখানে বহিরাগতদের কোনো প্রবেশ নাই বললেই চলে, সেখানে কেন্দু ইউনিয়নে আদিবাসী পাহাড়ি ছাড়া সেখানে কোনো বাঙালিদের বসবাস নাই, এমন একটা জায়গায় যে তিন সন্তানের জননীকে ধর্ষণ করে, ধর্ষণ পরবর্তী যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণিত, জঘন্যতম একটা কাজ। এই কাজ করানোর যে সাহস করেছে, এরা, আমরা স্পষ্ট করে বলতে চাই, তাদের যে বাংলাদেশের যে শাসক গোষ্ঠীদের যে সংখ্যালঘু আদিবাসী, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি যখনই অন্যায় হয়, এই অন্যায়ের কোনো সুষ্ঠু বিচার হয় না। বিচারহীন সংস্কৃতির কারণে সেই 1996 কল্পনা চাকমা থেকে শুরু করে আমাদের যে প্রতি বছর কয়েক মাস পর পর যে ধরনের পার্বত্য চট্টগ্রামের নারী শিশুরা ধর্ষিত হচ্ছে, এই ধর্ষণের যে সুষ্ঠু বিচার হয় না, সুষ্ঠু বিচার না হওয়ার কারণেই এই ধর্ষকরা তাদের এই সাহস পেয়েছে।
আমরা কথা বলতে বলতে আমাদের ভাষা শেষ। আমরা বলছি বারবার, আমরা এই নতুন বাংলাদেশের কথা বলছি। 5ই আগস্টের পরে আমরা মনে করেছিলাম যে নতুন বাংলাদেশে সবাই স্বাধীনতার সাথে সাথে যার যার স্বাধীনতা এবং মানুষের জীবনের নিশ্চিত করে আমরা একটি স্বাভাবিক জীবনে আমরা আসতে পারবো। কিন্তু আমরা দেখছি যে বিগত যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাপনা যেটা ছিল 16 বছর, সেই 16 বছরের যে মাত্রা আমরা এই যে 5ই আগস্টের পরে এই 2025 সালে এসে 24 থেকে এই 25 আমরা দেখতে পাচ্ছি যে নারীদের প্রতি যে সহিংসতা, সেই মাত্রা 2, 3, 4 গুণ বেশি বেড়ে গেছে। সেটিকে আমরা কিভাবে আমরা সেটাকে মূল্যায়ন করব, সেই জায়গাটা হচ্ছে ভাবনার বিষয়।